আজ রবিবার 24শে জ্যৈষ্ঠ 2025 সালের 8ই জুন মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে আপনারা সকাল 7টার মধ্যে সাদা রঙের বস্ত্র পরিধান করে তামার বা পিতলের ঘটে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল ফুল নিয়ে স্নান সেরে ফেলুন সূর্যের আলোর নিচে দাঁড়িয়ে। তারপর ভিজে গায়ে নদী বা পুকুরে দাঁড়িয়ে বা সুইমিং পুলে দাঁড়িয়েই আপনারা পূর্ব দিকে ফিরে এই ঘটের জলটি ঢালতে থাকুন তর্পণ করার স্টাইল এবং সূর্যেরই প্রণাম মন্ত্রটি 7 বার জপ করুন বা ওম ঘৃণী সূর্যায় নমঃ এটিও 108 বার জপ করতে পারেন। বহুলাংশ উপকৃত হবেন। ভুলেও কালো বা নীল রঙের ড্রেস আজ যেন পরিধান করবেন না। আর দেখুন, যারা সরকারি চাকরিজীবী আছেন, যারা রাজনীতিবিদ আছেন, নেতা মন্ত্রী আছেন, অথবা যারা উচ্চ পদে আসীন আছেন বা যারা কোনো প্রকার সরকারি ঠিকাদার আছেন, ম্যানেজমেন্টের কাজ যারা করেন, তাদের জন্য কিন্তু সূর্যের গুরুত্ব কিন্তু অপরিসীম। অবশ্যই সূর্যের মজবুতিকে বৃদ্ধি করবার চেষ্টা করুন। পিতা যদি বেঁচে থাকে পিতার সেবা করুন, সূর্যের মজবুতি বাড়ে। ওই কোনো প্রকার রুবি মানিক পড়ে কিন্তু কোনো লাভ দেবে না। যতটা সম্ভব চেষ্টা করুন কর্মের দ্বারা ভাগ্যকে পরিবর্তন করার, কারণ কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুপূর্মাত্রায় সঙ্গহস্ত কর্মাণি। কর্ম না করে কর্মের ফল পাবেন এটি যেন ভুলেও আশা করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। জমি জায়গা বা জমি জায়গা সম্পর্কিত বা কোনো প্রকার ভূ সম্পত্তি বা সাংস্কৃতিক প্রকল্প সম্পর্কিত কোনো সমস্যা থেকে থাকলে সেদিকে ইমিডিয়েট নজর কেন্দ্রীভূত করুন। আয় ইনকাম তো বাড়বে। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়। কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কুনজরে পড়ে যেতে পারেন। আজ গতিশীলতা বজায় রাখুন। শরীরকে নতুন করে সতেজ করে তোলার জন্য বিনোদনমূলক ক্রিয়াকলাপের সাথে যুক্ত হন। কল্যাণকর একটি দিন, সব বিষয়ই আপনার অনুকূলেই থাকবে। আপনি আপনার জগতের শীর্ষেও কিন্তু থাকতে চলেছেন। আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আজ ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু ক্ষতি। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে নিপুণভাবে পালন করবার প্রচেষ্টা কিন্তু আপনারা করতেই পারেন। ভবিষ্যতের পরিকল্পনাগুলির পুনর্মূল্যায়ন করবার জন্য দিনটি দুর্দান্ত একটি দিন।